আচ্ছা, আমি আসলে ওয়েট করছিলাম যে আমার আজানটা শেষ হওয়ার জন্য, আজান দিচ্ছিলেন, এই জন্য আমি আসলে আর কিছু বলিনি। তো আমি একটা কথা বলতে চাচ্ছি আসলে, সেটা হচ্ছে একটা বিষয় দেখেন, একটু দেন, আমি একটু দাঁড়ান, আমি একটু বলতেছি। আচ্ছা, আমি প্রথমত লাইভে এসেছি কারণ আমার কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, সেটা ফেসবুকের কারণে মেনটেন করতে হয়, যার কারণে আমাকে একটু লাইভে আসতে হচ্ছে। না হলে সেই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করা পসিবল না। এটা আপনারা অনেকেই জানেন, যারা বিশেষ করে ভ্লগিংয়ের কাজ করেন তারা জানেন ফেসবুকের কিছু ক্রাইটেরিয়া আছে, সেটা মেনটেন করার জন্যই আমি আসছি লাইভে। আর সেকেন্ড কথা হচ্ছে আসলে আমি এত বেশি ট্রমাটাইজড আজকে না, আমি আসলে বিগত 2 দিন থেকে এত বেশি ট্রমাটাইজড, এত বেশি ফ্রাস্ট্রেটেড, আমি আসলে বুঝে পাচ্ছি না যে কি করব। কারণ আমার যে ফেসবুক পেজটা ছিল সেটা আমার সম্পূর্ণ এটা নিয়ে আমি কি, আচ্ছা এই বিষয়টা নিয়ে আমি পরে কথা বলছি। আমি আগে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, দেখেন আপনারা যদি আমি ভুলও বলে থাকি আপনারা সেটা ঠিক করে দিবেন, কারণ আমি আসলে এয়ারফোর্সের কেউ না, আমি কোনো পাইলটও না, সো আমি জানি না এসব বিষয়গুলো। কিন্তু আমার একটা নর্মাল আম জনতা অনুযায়ী আমার যেটা মনে হয়, একটা নর্মাল সাধারণ জনতা হিসেবে যেটা আমার ফিল হয় আমি সেটাই বলছি। সেটা হচ্ছে একটা এত বড় ইম্পর্ট্যান্ট একটা ট্রেনিং, এটা হচ্ছে একটা ফাইটার প্লেনের ট্রেনিং চলছে। সেই ফাইটার প্লেনের ট্রেনিংটা নাকি আসলে এভাবে করেই নাকি হয়, মানে ঘনবসতি এলাকাতেই নাকি ফাইটার প্লেন ও মানে ফ্লাই করা হয়। এই বিষয়টা আমি আসলে জানি না, এই বিষয়টা কি সত্যি নাকি না সেটাও আমি জানি না। তো আমি এটা দেখছি কয়েকজন পোস্ট করছে এটাই যে আসলে ফাইটার প্লেন নাকি এভাবে করে ঘনবসতির উপর থেকেই নাকি প্লেন মানে ফ্লাই করে। কিন্তু আমার কথা হচ্ছে আমাদের দেশ এত ঘনবসতি দেশ, আমাদের দেশের মানে প্রত্যেকটা এরিয়াতে এত মানুষ, এত এত মানুষ, এমন কোনো এরিয়া বাকি নেই যে এরিয়াটা খালি থাকে। তাহলে এমন একটা ইম্পর্টেন্ট ট্রেনিং যেখানে কিন্তু একটা রিস্ক থেকেই যায়, অনেক কিছুই হতে পারে এরকম রিস্ক। এটা তো হচ্ছে আসলে কোনো প্যাসেঞ্জার প্লেন ছিল না, কোনো এয়ারবাস ছিল না যে তারা এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে বা এক জায়গা থেকে আরেক ডেস্টিনেশনে প্যাসেঞ্জারকে দিয়ে নামিয়ে দিতে যাচ্ছে, সেই কারণে আসলে প্লেনটা মাঝপথে কোনো একটা ত্রুটির কারণে পড়ে গেছে, ক্র্যাশ হয়ে গেছে। সো বিষয়টা তো এরকম ছিল না, এটা একটা ফাইটার প্লেন, সবকিছু মাথায় রেখে সবকিছু টেস্ট করে খুব ভালোভাবে, সেখানে একটা প্যাসেঞ্জার প্লেনেও স্বাভাবিকভাবে যখন ফ্লাই করে তার আগে ভালোভাবে এটার দেখে নেওয়া হয় যে এটার কোনো ত্রুটি আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, সবকিছু ভালো মতো দেখার পরে কিন্তু এটা ফ্লাই করে। ঠিক সেমভাবে সে ফাইটার প্লেন, এটা তো আরও বেশি ভালোভাবে ট্রেনিং, মানে ভালোভাবে পর্যবেক্ষণ করে তারপর না আকাশে উড়ে। তো আকাশে যে উড়ানো হয় সেটার আগে তো অবশ্যই অনেক প্রিকশনস থাকে, অনেক প্রিপারেশনস থাকে, তাই না? তাহলে এই অবস্থাতে নাকি এই প্লেনটা নাকি অনেক পুরনো প্লেন ছিল, আর অনেক পুরনো প্লেন থাকার সাথে সাথে এটা নাকি অনেক এটা নাকি প্রবলেম ছিল, কোনো একটা প্রবলেমের কারণে আসলে এই অ্যাক্সিডেন্টটা ঘটে। আর এই অ্যাক্সিডেন্টটা ঘটে এমন একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হলো যেটা আসলে হ্যাঁ, আমার মাথার মধ্যেও আসতে পারে না, আমরা কখনো বলতে পারবো না, আমি বুঝে বুঝে বলতে পারবো না এই কথাটা, এটা যে কি কি এটা আমি বলে বোঝাতে পারবো না। আমি আজকে সকালে আমি আমি বলতেছিলাম, আমি বারবার আমি মানে বসে থাকছি, কাজ করছি, যেটা করছি, আমি একটু আগে বাসায় এসেছি আমার কাজ শেষ করে, মানে অফিস শেষ করে, জব শেষ করে আমি বাসায়, আমার মানে আমার মাথায় কোনোভাবে খেলছে না। একটা মানুষের কলিজার টুকরা সন্তান, যাকে সে মনে হয় পিঁপড়াও যাতে কামড় না দেয় এভাবে করে সে সামলিয়ে রাখে। আমি আমি এত বড়, আমি এত বড় বয়সের হয়ে গেছি, আমি চাকরি বাকরি করি, এত বড় বয়সের হয়ে গেছে, আমার মা আজ পর্যন্ত আমার অফিস পর্যন্ত যায়, যে দেখে যে আমার মেয়ে ঠিক আছে কিনা, ভালো আছে কিনা। সো আপনি চিন্তা করেন, যেখানে আমি এরকম বয়স মানুষ হয়ে গেছি, তারপরও আমার মা খেয়াল রাখে, তাহলে কত কত মানুষের সন্তান, বাচ্চা, ছোট ছোট বাচ্চা কাচ্চা, তাদের মারা তাদেরকে কিভাবে আগলে রাখছে, সেই বাচ্চাগুলোর সাথে এরকম হয়ে গেল, এটা তো আমি তো কল্পনাও করতে পারছি না। আমি তো পাগল হয়ে, মানে আমার মনে হচ্ছে কি আমি পাগল হয়ে যাব। মানে আমি একটা নর্মাল মানুষ, আমি এরকম পাগল হয়ে যাব মনে হচ্ছে। তাহলে আপনি চিন্তা করেন যে মানে একজন কি বাসা কোথায় গো? আমার বাসা হচ্ছে ঢাকায় ভাই, আমরা ঢাকার বাসিন্দা, ঢাকায় আমি। তো আমার বিষয়টা হচ্ছে যে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এই ঘটনা কিভাবে করে বাপ মা সহ্য করবে, কিভাবে করে কি করবে, আমার তো মাথায় ঢুকতেছে না। আমি তো কোনোভাবে এটা বুঝতে পারতেছি না আমার কি হবে। আর একটা বাচ্চাদের দেখলাম যে মাইলস্টোন অনেক বড় একটা স্কুল, অনেক ভালো স্কুল কলেজ। আমার অনেক অনেক পরিচিত মানুষজন, রিলেটিভস অনেকে ওখানে পড়ালেখা করেছে, এখন আর করে না, সবাই বড় হয়ে গেছে, তো করেছে। তো সব বিষয়ে মাইলস্টোনে অনেকবার গিয়েছে। তো সবকিছু মিলিয়ে আসলে আমার ভাবতেই অবাক লাগছে, আমার খুব ফ্রাস্ট্রেটেড ফিল হচ্ছে যে এরকম একটা দুর্ঘটনা, মানে কোনো মানুষের যদি বাসায় হতো, কোনো মানুষের অফিসে হতো, সেটা আলাদা একটা বিষয় ছিল। একটা ছোট্ট ছোট্ট গুরু গুরু বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, তাদের সাথে এরকম একটা ইয়ে হয়েছে, আমি মনে হয় মানে সামনের আরো কত রাত যে আমি ঘুমাতে পারবো না, আমি যে কি করবো আমি নিজেও জানি না, আমি এতটা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি। আর আরেকটা ফ্রাস্ট্রেটেড কারণ হচ্ছে আমার যে পেজটা, আমি সারা জীবন ভ্লগিং করতেছি, সারা সারা জীবন বলতে কি প্রায় 12 বছর হয়ে গেছে ভ্লগিং করতেছি, 10-12 বছর হয়ে গেছে ভ্লগিং করতেছি। এমনকি আমার যে ইউটিউব চ্যানেলটা, সেটাও 10 বছর আগের থেকে আমি ভিডিও ছাড়ছি, ভিডিও করছি। আমার যে ফেসবুকটা, সেটা তো আরও আগের থেকে আমি করে আসছি। এত কিছুর পরে, এত ভালো একটা ভ্লগিং কমিউনিটি তৈরি করার পরে, নিজের একটা নাম ডাক তৈরি করার পরে, সব কিছু করার পরে আমার ফেসবুক পেজ থেকে আমার অ্যাডমিন গায়েব, আমার অ্যাডমিন কোনো অ্যাক্সেস নাই, আমার হাজব্যান্ডের অ্যাডমিন অ্যাক্সেস নাই, আমাদের অ্যাডমিন আইডি গায়েব। আমাদের পেজ আছে, আমি পেজ দেখতে পাচ্ছি কিন্তু ঢুকতে পারছি না। আমার যে NayiTa পেজটা আছে সেটাতে আমি ঢুকতে পারছি না, কোনো কিছু করতে পারছি না। এত একটা ফ্রাস্ট্রেশন। আপনি মনে করেন একটা তিলে তিলে গড়া যদি ছোট জিনিস থাকে, সেই ছোট জিনিসটাকে আপনি আস্তে আস্তে গড়েছেন, গড়ে আপনি সেটাকে তৈরি করেছেন, সেই জিনিসটা যদি সাডেনলি আপনার হাত থেকে ছিনিয়ে নেওয়া হয় তাহলে আপনার কেমন লাগবে? আমি কালকে সারা রাত এটা নিয়ে ঘুমাতে পারিনি। কালকে সন্ধ্যাতেও আমি পোস্ট করেছি। পোস্ট করার পরবর্তী কালের থেকে এই সমস্যা, আমি আর ঢুকতে পারছি না, কোনো অ্যাক্সেস নাই, কোনো লগ ইন করতে পারছি না, আমি কিছু করতে পারছি না। তো এইভাবে করে আমি আজকে পর্যন্ত ট্রাই করলাম, আমি কোনোভাবে আমি প্রায় হালই ছেড়ে দিয়েছি। আমি জানি না কীভাবে করে আমি সব কিছু ঠিক করবো। আবার আমার ফেসবুক পেজটা আমি দেখতে পাচ্ছি কিন্তু আমি কিছু করতে পারছি না। তো এটা আমার আরেকটা ভ্লগিং পেজ ছিল, এই পেজটা মাত্র কিছুদিন আগে খোলা হয়েছে। তো মাত্র কিছুদিন আগে খোলার পরে এই পেজটাতে ভালো একটা রেসপন্স ছিল। এই পেজটা অনেকদিন থেকে আমি ইউজ করি না দেখে এটা রেসপন্সটা কিন্তু কমে গেছে, যেটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ আমার নিজেরই একটা অনেক ভালো আরেকটা আপগ্রেডেড পেজ আছে। তার পরবর্তীতে এখন আমাকে এই পেজ থেকে লাইভ আসতে হলো। আপনারা সবাই সাপোর্ট করেন একটু আমাকে। এটা হচ্ছে একটা বিষয়। আর আজকে যে বিষয়টা ঘটলো, আমি সকালে মানে আমার সকাল থেকে আমার আমি একটা চিন্তা করেন, আমি একটা নর্মাল মানুষ, আমার খাওয়া দাওয়া আমার সবকিছু বন্ধ হয়ে গেছে লিটারালি। আমার এই ইনসিডেন্টটা দেখার পর থেকে আমার খাওয়া দাওয়া, নাওয়া খাওয়া, আমার কথা বলা সবকিছু, আমি বারবার আমি বসে থাকলেও আমার খালি ওইটাই মনে পড়ছে যে এই মুহূর্তে সেই সন্তানদের বাবা মার কি অবস্থা। মানে এটা আপনি আমার কথার আজকে ধরন দেখেই বুঝতে পারবেন যে কতটা ফ্রাস্ট্রেশন ফিল হচ্ছে আমার আসলে। আমি আসলে কি আমার সাথে ঝামেলা করার চেষ্টা করবে না, কারণ আমি আজকে একটা বিস্কুটের চারির ভিতরে দুবাই মেরে ফেলছি। হ্যাঁ, আচ্ছা যাই হোক, অনেকেই কমেন্ট করছেন, করুন। আসলে আমার কথাটা কি, আমি খুব স্বাভাবিকভাবে কথা বলতেছি, আমি খুব স্বাভাবিকভাবে হয়তো কথা বলতে পারতেছি না। আমার কাছে খুব খারাপ লাগছে আজকের ইনসিডেন্টটা যেটা ঘটেছে। এই ইনসিডেন্টটা আমি এটা দেখার পর থেকে এমনিতেই আসলে আমি অনেক বেশি সেন্সিটিভ। আমি যখন একটা ছোট কিছু দেখি, যেমন এই পর্যন্ত আমাদের দেশে যত ধরনের ঘটনা ঘটেছে, এই টাইপের ইনসিডেন্টগুলো যখনই ঘটেছে, আমি তখন এসব বিষয়গুলো দেখলে না আমি একটু বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, আমি একটু মানে ইমোশনাল হয়ে যাই অনেক বেশি। আমি এই জিনিসটা নিয়ে ভাবতে থাকি 1 মাস 2 মাস এই জিনিসটা আমার মাথার মধ্যে ঘুরতে থাকে। তো আজকেও সেম কাহিনী হয়েছে, সেম এগুলো দেখার পর থেকে না আমার আসলে মাথা কাজ করতেছে না। আমার আসলে আর এখন আসলে সবার হাতে ফোন, তো সবার হাতে ফোন থাকার কারণে সবাই না সব ধরনের ভিডিও আপলোড করতেছে, ভিডিও আপলোডে ব্যস্ত সবাই, যার কারণে না আরো বেশি মানে সব ধরনের ভিডিও দেখে ফেলতেছে। এইসব দেখে না আরও বেশি আসলে মাথা কাজ করতেছে না। আর সেকেন্ডলি আমার মাইলস্টোন কয়েনে গেছিলেন, মাইলস্টোন কয়েনে না, আসলে আমার বাসা থেকে অনেক দূর, আমি ওখানে যাইনি। আর আমি ওখানে যাব কেন? আমি ওখানে যেহেতু ভিড় জমাবো না। আমি অবশ্য আমার পরিচিত অনেক মানুষের সাথে কথা বলা হয়েছে ব্লাড বিষয়ক, যদি ব্লাড প্রয়োজন হয় আমাকে বলেছে তারা ব্লাড এখন আমি যতটুকু দেখলাম লাস্ট পোস্ট অনুযায়ী, মানে আমি আপডেট সব কিছুরই রাখছি যে লাস্ট পোস্ট অনুযায়ী আমি যতটুকু দেখলাম যে আসলে এই মুহূর্তে নাকি ব্লাড আর প্রয়োজন নেই, এনাফ ব্লাড নাকি আছে ওখানে। তবুও আমি আমার নাম্বার, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে, যখনই প্রয়োজন হবে আমি সাথে সাথে যে ব্লাড দিয়ে আসবো এবং যতটুকু পসিবল যেই কাজে পসিবল। কারণ আমি আসলে নিজে রেড ক্রিসেন্টের সাথে জড়িত ছিলাম। আমি বিগত 12 বছরের বেশি সময় ধরে আমি রেড ক্রিসেন্টের কাজ করে এসেছি। আমি স্কুল লাইফ থেকে আসলে ভার্সিটি লাইফ পর্যন্ত রেড ক্রিসেন্টের কাজ করে এসেছি। সো স্বেচ্ছাসেবকভাবে, স্বেচ্ছাসেবক এবং আমি মানে আমাদেরকে বলা হতো রেড ক্রিসেন্ট ইউথ। সো আমি একজন রেড ক্রিসেন্ট ইউথ অনুযায়ী যেহেতু কাজ করেছি এবং গার্লস গাইডেও কাজ করেছি, সো আমাদের প্রথম, এখনও পর্যন্ত আমার প্রথম এটাই হচ্ছে যে কোনো জায়গায় যে কোনো ইনসিডেন্টে যখনই ডাক পড়ে সাথে সাথে আমি হাজির হই। এখন আসলে আমরা মেয়ে মানুষদেরকে অতটা ওভাবে করে ডাকে না, পুরুষ মানুষদেরকে বেশি ডাকা হয়। তো তারপরও আসলে যখন বলা আছে যখনই প্রয়োজন হবে, যখনই কোনো কিছুতে হয় যেন আমাদের একটা আলাদা গ্রুপ আছে, পরিচিত মানুষ আছে, তারা যদি আমাদেরকে কখনো বলে যে এক্ষুনি দরকার, এক্ষুনি প্রয়োজন, সে আরও বেশি ভলেন্টিয়ার প্রয়োজন হবে, সাথে সাথে চলে যাই। বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে আসলে মানে আমি এই কারণেই আর ফেসবুকে আমার কিছু ক্রাইটেরিয়া মেনটেনের জন্য আসলে ভ্লগ তো আমার তো ভ্লগ পেজই আমার মানে অ্যাক্সেসই গায়েব হয়ে গেল। আমি জানি না এটা নিয়ে কি করব। আমি বিগত কয়েকদিন ধরে এই বিষয়টা নিয়ে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড, অনেক বেশি ফ্রাস্ট্রেটেড, সত্যি কথা বিশ্বাস করেন। আসলে মানুষের এমন এমন লাইফের এমন কিছু হয়, তার মাঝখানে আমাদের ফ্যামিলি মেম্বার, আমার এক ফ্যামিলি মেম্বার, আমাদের যে পেজটা আছে, আগের পেজটা, ওই পেজটাতে হয়তো বা দেখেছেন যে আমার যে ফ্যামিলি মেম্বার, আমার হাজব্যান্ডের বড় ভাই, আমার ভাসুর, সে হসপিটালাইজড আজকে 7 দিনের মতো। এরকম জ্বর এবং খুব খারাপ শরীর, এখনও সে হসপিটালাইজড। তার সাথে মিলিয়ে আমার এমন জ্বর ছিল এবং আমি সেই জ্বর থেকে এখনও বের হতে পারিনি। আমার শরীর এতটা খারাপ ছিল এবং এখনও আছে, আমি এতটা দুর্বল হয়ে পড়েছি। অনেকে বুঝে, অনেকে বুঝে না, অনেকে মনে করে কি একটুকু জ্বরে এরকম হয়ে গেছে। আসলে কি জ্বর যে পোহায় আসছি সেটা আমি খুব ভালো মতো জানি এবং আমার মতো যারা জ্বরে এই মুহূর্তে মানে আছে তারা বুঝতে পারতেছে। প্রেশার হাই থেকে একদম ফুল লো হয়ে গেছে, খাবারের রুচি নেই, আমি এখনো ঠিক মতো কোনো খাবার খেতে পারতেছি না। তার সাথে এত ক্লান্তি, এই ক্লান্তি কবে দূর হবে আমার জানা নেই। একটা মানুষের আসলে পুরো লাইফের অর্ধেক সময় তার মনে হয় এই জ্বরের কারণে লস হয়ে গেছে। খুব কষ্ট লাগছে এগুলো দেখে, কষ্ট লাগাটা খুবই স্বাভাবিক।
কষ্ট লাগাটা খুবই স্বাভাবিক। আমি নর্মাল থাকতে পারছি না। আমি আজকে দুপুর থেকে এটা দেখার পর থেকে আমি কোনোভাবে নর্মাল থাকতে পারছি না। প্রীতম ঘোষ, thanks comment করার জন্য। আমি আসলে ভাই নর্মাল থাকতে পারতেছি না আজকে দুপুর থেকে এগুলো দেখার পর থেকে। তা একে তো আমার পেজের এমন একটা পরিস্থিতি, আমার পেজটা, ভ্লগিং পেজটা যেটা আমার বেবির মতো, সো সে ভ্লগিং পেজটা আমি অ্যাক্সেস করতে পারছি না, এটার একটা ফ্রাস্ট্রেশন। আমার শরীর প্রচণ্ড খারাপ, সেটা নিয়ে একটা ফ্রাস্ট্রেশন। ফ্যামিলিতে এত বড় একটা প্রবলেম চলছে, সেটা নিয়ে একটা ফ্রাস্ট্রেশন। তার মাঝখানে আজকে এমন একটা ইনসিডেন্ট হয়েছে যেটার ফ্রাস্ট্রেশনটা কোনোভাবে ক্রস করতে পারছি না। আসলে জানি না কিভাবে করে যাদের সাথে হচ্ছে, আমরা তো দূর থেকে দেখছি, দূর থেকে দেখে আমাদের এরকম ফ্রাস্ট্রেটেড লাগছে, তাহলে যাদের সাথে ঘটেছে তাদের কেমন লাগছে, এটা সহ্য করার মতো না। আমি আমার মতো ইমোশনাল মানুষ যারা, তারা তো মনে হয় ওখানে মরে যাবে। আসলে আমি আসলে কোনোভাবে মানে সহ্য করতে পারতেছি না। আসলে আমার এত বেশি খারাপ লাগতেছে, আমি আজকে এত বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, সবকিছু নিয়ে এত বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি। আমার কোনোভাবে, আমি কিছু ভিডিও দেখলাম, কিছু ভিডিও দেখে আমি অনেকক্ষণ কান্নাকাটি করছি। আমার আসলে কোনোভাবেই মানে আমি আজকে বুঝাই বলতে পারবো না আমার কতটা খারাপ লাগছে। আমি কান্নাকাটি করে দিছি লিটারালি, কারণ আমরা তো সাধারণ জনগণ, আমরা তো ওখানে যে ভিড় জমায় দেখতে পারবো না, কারণ আমাদের পরিবারের মানুষজন তো যেহেতু ওখানে নেই, আমরা তো ওখানে যে আমরা তো তাহলে দর্শক হয়ে গেলাম, আমরা তো দর্শক হতে পারবো না। ওই মুহূর্তে ওই জায়গাটাতে যে মানুষদেরকে প্রয়োজন, ভলেন্টিয়ারদের প্রয়োজন, স্বেচ্ছাসেবকদের প্রয়োজন, যারা হেল্প করতেছে তাদের প্রয়োজন, তারা ওই জায়গাটায় যে কাজ করবে। যাদের ব্লাড দেওয়া প্রয়োজন তারা সবাই যাচ্ছে, যাদের আর্থিকভাবে কিছু হেল্প করা প্রয়োজন তারা করছে, সেভাবে করে সবাই হেল্প করছে। দর্শক হিসেবে তো ওখানে যাওয়ার কোনো, একজন লিখেছিলেন যে আপনি গিয়েছিলেন কিনা, তো সেটার রিপ্লাইটা আমি আসলে বললাম ভাই যে আসলে আমাদের তো ওখানে যাওয়ার পরিস্থিতি এখন না, ওটা তো কোনো দর্শকের যাওয়ার জায়গা না। তো এটাই আসলে সবকিছু মিলে আমার আসলে প্রশ্নটা কয়েকটাই ছিল যে একটা ট্রেনিং করতেছে, একটা ট্রেনিং এর ঘনবসতি এলাকা, ঢাকার মতো একটা ঘনবসতি এলাকাতে একটা ফাইটার প্লেন ট্রেনিং করা হচ্ছে, ঠিক আছে, সবকিছু মেনটেন করেই হয়তো ফ্লাই করেছে, পরবর্তীতে কোন ফেলিওরের কারণে এরকমটা ঘটলো। তবে একটা ঘনবসতিপূর্ণ জায়গাতে, কারণ তারা তো আগের থেকে জানে যে এরকম অনেক কিছু তো ঘটতে পারে, তাই না? যেহেতু এটা একটা ট্রেনিং, এটা কিন্তু সে একদম লাস্ট পর্যায়ের ট্রেনিং এটা, সো এটা তো তার জন্য একটা, যেহেতু ট্রেনিং এখনো কিন্তু সে অফিসিয়ালি কিন্তু সে ফ্লাই করছে না, সো ট্রেনিংয়ের মধ্যে এটা ট্রেনিংটাকে একটা ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে আকাশে ফ্লাই করা উচিত। আজকে যদি এটা আজকে স্কুলে ঢুকেছে, আজকে আরো অনেক জায়গায় যেতে পারতো, আজকে একটা আরো বড় একটা মনে করেন দিয়াবাড়ির এরিয়াটা তো মনে করেন, তাও আমি যেটা শুনলাম যে এটা নাকি ফার্স্টে মানে তেজগাঁ বা রামপুরা কি যেন বাড্ডা, হাতির ঝিল, এই সব এরিয়া ঘুরে গেছে অলরেডি, ফ্লাই করেছে, করে লাস্টে ওই জায়গাটাতে সে কন্ট্রোল করতে পারে নাই। সো আমার কথা হচ্ছে যে এই যে এরিয়াগুলোতে এই সবই তো হাতির ঝিল, রামপুরা, বাড্ডা, আল্লাহ না করুক এই এরিয়াগুলোতে যদি এই অ্যাক্সিডেন্টটা যদি আর মানে মনে করেন 2 মিনিটের ব্যবধানে যদি এই পাশে হতো, তাহলে ক্যাজুয়ালিটি মনে হয় আরও ডাবল হয়ে যেত। কারণ এটা এই জায়গা এমন ঘনবসতিপূর্ণ জায়গা, এখানে যদি আল্লাহ না করুক একটা ছোট ইনসিডেন্ট ঘটে, এটা পুরো ছড়িয়ে যায় মিনিটের মধ্যে। সেখানে তারপরও আমি বলবো যে এগুলো সব একদিকে, আর যেই ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে আসলে একেবারে অন্যদিকে। ছোট ছোট বাবু, আমি কোনো পোস্টেই দেখিনি অনেক বড় বড় কলেজ, স্কুল কলেজের বাচ্চাদের দেখতেছি না, আমি শুধু দেখতেছি 2-তে পড়ে, 3-তে পড়ে, এরকম ছোট ছোট বাচ্চারা। এরকম ছোট ছোট বাচ্চাদের জীবন এভাবে করে মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল। দেখেন, আমি আসলে জানি না আমার ভিডিওটা, আমার যেহেতু আমি আমার এই পেজ থেকে আমি দিয়েছি, আমি জানি না আমার এই ভিডিওটা কতজন দেখবে, কিন্তু আমার কথাটা খুব সিম্পল যে এগুলো রোধের একটা ব্যবস্থা করা উচিত। কোনো জায়গায় কোনো সেফটি নাই এখন, আমাদের দেশে হোক, দেশেই বিশেষ করে আমাদের এই এশিয়ান কান্ট্রিগুলোতে না, আমি দেখতে পাচ্ছি আমাদের দেশে, আমাদের পাশের দেশ ইন্ডিয়া, আমাদের দেশগুলোতে ইদানিং কোনো সেফটি নাই। মানুষ কখন কিভাবে মারা যাচ্ছে কোনো সেফটি নেই, কিভাবে করে কি হয়ে যাচ্ছে। আপনি আপনার নিজের ঘরে বসে আছেন, যে কোনো মুহূর্তে আসলে কোনো কিছুর কোনো, এটা হচ্ছে আল্লাহ জানি না, মানে আল্লাহ যা করেন যেভাবে করেন, আল্লাহর ইসেতে সবকিছু হয়। তবে কোনো কখন যে কিভাবে কি হয়ে যাবে সেটা আসলে একমাত্র আল্লাহই জানে। তো আমি আসলে আজকে লাইভে আসছিলাম, ওই যে আমার বললাম না আমার এই পেজটার কিছু ক্রাইটেরিয়া ছিল, সেটা মেনটেন করার জন্য আসছিলাম। আমি মন থেকে দোয়া করছি আজকে যে বাবা মারা এই মুহূর্তেও মনে হয় যারা ওখানে আছেন, আমি মন থেকে দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ যেন সে বাপ মাকে শক্তি দান করে, স্ট্রং বানায় এবং ধৈর্য ধরার তৌফিক দান করে, যাতে তারা, আমি জানি না কিভাবে তাদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আসলে নাই।
আর আপনারাও আপনাদের বাচ্চাদের খেয়াল রাখেন। আপনাদের বাচ্চারা যত বড় হয়ে যাক, যেমন আমি দেখছি আমার মা, আমি যত বড় হয়ে যাই না কেন, আমার মা আমার প্রতিটা মিনিটে মিনিটে খবর রাখে, কোথায় আছি, কি করছি। কারণ সে তো মা, সে জানে যে আমার সন্তান আমার সন্তানই, আমার সন্তানের ক্ষতি হলে কেউ এগিয়ে আসবে না, আমার সন্তান আমাকেই দেখতে হবে। ঠিক সেই সন্তানগুলো একই রকম ছিল, ছোট ছোট বাবুরা আগলিয়ে রেখেছে ছোট ছোট বাবুগুলোকে। আর আমার ফেসবুক পেজটা যেটা আমি অনেক বছর থেকে চালিয়েছি, পেজটাতে আমি কোনোভাবে অ্যাক্সেস করতে পারছি না। অ্যাডমিন প্যানেল থেকে আমরা তিনজন অ্যাডমিন ছিলাম, অ্যাডমিন প্যানেল থেকেই আমাদের মানে আইডিটা রিমুভ হয়ে গেছে। এটার সমাধান কিভাবে কি করব আমি জানি না। আমার পেজটা আমি আদৌ ফেরত পাবো কিনা আমি সেটাও জানি না। আমি জানি না কিভাবে কি করব। খুব ক্রাইসিসের মধ্যে আপনাদেরকে বলছি, যদি সম্ভব হয় আমার এই পেজটা একটু সাপোর্ট করেন, কারণ মেন্টালি আমি খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি এই বিষয়গুলো নিয়ে। আমি খুব স্ট্রং মানুষ, আমি এতটা ফ্রাস্ট্রেটেড হই না, তবে স্ট্রংয়ের সাথে সাথে আমি ইমোশনালও বটে, যার কারণে আমি যে কোনো সেন্সিটিভ বিষয় আমার কাছে অনেক খারাপ লাগে, সেন্সিটিভ বিষয়গুলো আমি নিতে পারি না। আজকেও একই অবস্থা। আমার কাছে সরকারের কাছে আমার অনুরোধ যে আপনি বাচ্চাগুলোর ফ্যামিলিকে সাহায্য করুন। আর এই যে এত বড় দুর্ঘটনা হলো, এটার দায়ভার কে নেবে আমি জানি না, কিভাবে দায়ভার কে নেবে আমি তো জানি না। সবাই বলবে অ্যাক্সিডেন্ট, কিন্তু একটা ফ্লাইং জেট, একটা ফাইটিং জেট, সেটা পুরোপুরি এক্সামিন করেই তারপরেই তো ফ্লাই করে। অনেক নাকি পুরনো এই জেটটা, এই কারণেই কি এরকম হলো না কি হলো এই বিষয়েও কেউ জানে না। যাই হোক, আমি আমার লাইভটা শেষ করব এখন। আমার এই পেজটাতে একটু আপনারা আমার ইউটিউব চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে রেখেন, আর আমার যে ফেসবুক পেজটা এটাতে একটু কষ্ট করে ফলো দিয়ে রাখেন। আর এই কয়েকদিন আমি জানি না ভিডিও আমি আপলোড করতে পারবো কি পারবো না, এবং আগামীকাল হচ্ছে রাষ্ট্রীয় শোক।
চিন্তা করেন, আমরা ঘরে বসে এত কিছু চিন্তা করছি, যাদের সাথে হয়েছে তাদের কেমন লাগছে। ঠিক আছে, আমি আসলে আমার পেজের আপডেটটার জন্য মেনলি আসছিলাম লাইভে, নয়তো আমি আসতাম না, কিন্তু আমাকে পেজের লাইভের আপডেটটাও আসলে দিতে হবে, কারণ আমার পেজের অবস্থা, সবাই ওই পেজে কানেক্টেড আছে, এ কারণে আমাকে লাইভে আসতে হলো এটা জানানোর জন্য যে আমার পেজটা আসলে অ্যাক্সেস আমি পাচ্ছি না। আমরা তিনজন অ্যাডমিন, কেউই আসলে অ্যাডমিন প্যানেলে নেই, পুরো পেজটা একা একাই বসে আছে, মানে পেজের মতো পড়ে আছে, কোনো লগ ইন করতে পারছি না, কন্ট্রোল করতে পারছি না, কিভাবে পেজ ব্যাক পাবো সেটা আমি জানি না। আপনারা কেউ যদি জেনে থাকেন যে কীভাবে কী করবো, আমার একটা আলাদা টিম আছে, তারা অনেক চেষ্টা করেছে, অনেক কিছু করেছে। সেই পেজটা আমার মনিটাইজেশন করা, পেজ থেকে ইনকাম আসতো, সব কিছু মিলে আজকে আমি বলেই ফেলতেছি বাধ্য হয়ে সব কিছু। সো সেটা একটা আমার জন্য একটা বিশেষ জিনিস ছিল। এই পেজটা এভাবে করে চলে গেলে আমার, আপনি চিন্তা করেন, আমার একটা এক্সট্রা আয় থেকে শুরু করে সব কিছু তো ওখানে হতো। এখন আমি কি করবো আমি বুঝতে পারছি না। ঠিক আছে, আমি লাইভটা এখানে শেষ করছি। আর আমি প্রচণ্ডভাবে শোকাহত, প্রচণ্ডভাবে আমি ট্রমাটাইজড। আমি শুধু দোয়া করতে পারবো, দোয়া করছি এবং ইনশাল্লাহ ব্লাডের বিষয়টাও আমি কথা বলে রেখেছি সবার সাথে, ফোন নাম্বার দিয়ে রেখেছি আমার, যেভাবে পসিবল হয়, যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমি যে ব্লাডও দিয়ে আসবো। আর যা যা প্রয়োজন হয়, যেভাবে প্রয়োজন হয়, আমার সামর্থ্য অনুযায়ী আমার যতটুকু সম্ভব আমি অবশ্যই আমার থ্রুতে কোনো হেল্প করতে পারলে করব। ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, সুস্থ থাকার চেষ্টা করেন।